ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন প্রতিবেদনে আসছেন একটা ভাই বললো যে প্রতিবেদনে গেলে ভালো মনের একটা মানুষ পাওয়া যায় আমি আগে কখনো প্রতিবেদনে আসছে না সঙ্গের সাথে পাওয়া যায় একজন মানুষ ভালোভাবে থাকার জন্য জীবনের সাথে পাওয়ার জন্য ভালোভাবে থাকার জন্য একটা সঙ্গীর সাথে চান এর জন্য প্রতিবেদনে আসছেন আপনার কি আগে সঙ্গীর সাথী ছিল না নাই জি না আমার কোনো সঙ্গী সাথি নেই পরিবারে আছে কে কে আপনার জি পরিবারে আছে কে কে পরিবারে মা আছে ছোট একটা ভাই আছে মা আছে ছোট একটা ভাই আছে বাবা নাই জি বাবা অনেক ছোট বেলায় বিয়া কইরা চইলা গেছে আমাদের খোঁজ খবর নেই মা ছোট যে মানুষের বাসায় কাজ কর্ম কইরা আমাদের পায়ে হচ্ছে এখন চার পাঁচ মাস হল মা টাও খুব অসুস্থ তার জন্য কোন কাজকর্ম করতে পারে না ছোট ভাইটার এমনি অনেক কষ্ট আছে এর জন্য প্রতিবেদনে আসছে যদি ভালো মনের একটা মানুষ পাই আমার দায়িত্ব নেয় তো ভালো ভাবে রাখতে পারে ষোল সতেরো হবে এরকম লেখাপড়া কিছু জানেন হ্যাঁ থ্রি পর্যন্ত পড়া আছে আর বেশি আর পড়তে পারি নি আচ্ছা ধরেন একটা ভালো মনের মতো মানুষ পাইলেন আপনার যেহেতু বিয়া হয়নি এখন মানুষ পাইলেন সে হচ্ছে আপনি কে দায়িত্ব নিলো পাশেও থাকলো কিন্তু মানুষটার বয়স বেশি হলো অথবা আগে বিয়ে করছে বউ নাই এমন হইলো তখন কি করবেন ভাই মানুষ একটা যেই হোক আমার একটা সুন্দর মনের মানুষ এলো যেন আমার দায়িত্ব নিয়েছে জোয়ান হোক আর বড় হোক বিবাহিত হোক আর হোক আমি একটা কষ্ট পরা আমি একটা ভালো মনের মানুষ চাই সে যেই রকমই হোক যেন আমাকে সুখে রাখে আমাকে ভালো রাখে ওই জন্য ঠিক আছে আর কিছু বলবেন জি না কিছু বলার নেই ভালো থাকবেন আপনি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যেমন বয়সের হোক বয়স কোনো ব্যাপার না তবে মানুষটা ভালো হতে হবে এটাই হচ্ছে কথা ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার মায়ের কাছে থাকে বাবা ছোটবে থাকতে চলে গেছে বিয়া কইয়া ছোট থাকে সতেরো আঠারো বছর বয়স হবে দেখতে চমৎকার সুন্দরী তবে কমিউনিটি গাইডলাইনের কারণে উনার নাম ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না একজন্য দুঃখ প্রকাশ করছি পরবর্তীতে আপনারা অবশ্যই কাছ থেকে নাম ঠিকানা জেনে নিবেন কল দিলে তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন